ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণম নমস্কৃত্যম নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসম ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া। ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকী। মুখং করতি বাচলং পঙ্গুলঙ্গয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবা। শ্রী চৈতন্যমীশ্বরম হরিয়ম তৎসৎ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ের নাম হচ্ছে জ্ঞানযোগ। আজকে আমরা 9 নম্বর শ্লোক পাঠ করছি, খুবই গুরুত্বপূর্ণ শ্লোক। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন, জন্ম কর্ম চমে দিব্যম এবং য বেত্তি তত্ত্বত ত্যক্তা দেহম পুনঃ জন্ম ন এতি মাম এতি স অর্জুন। জন্ম কর্ম চমে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুন। এর অর্থ হচ্ছে, হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনর্জন্ম লাভ করতে হয় না, তিনি আমার নিত্যধাম লাভ করেন। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন, হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর এই দেহ ত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম লাভ করেন। বুঝা গেল যে ভগবানের জন্ম এবং কর্ম এটা হচ্ছে দিব্য। এই নয় ভগবান সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করে না, ভগবান যেটা জন্মগ্রহণ করে সেটা দিব্যভাবে জন্মগ্রহণ করে। যেমন কংসের কারাগারে ভগবান আবির্ভূত হয়েছিলেন কিভাবে? চতুর্ভুজ রূপে, নাকি মাতৃগর্ভ থেকে এসেছেন? ধরণী ছিল, কৃষ্ণের দাইমা ছিল, দাইমা। তাহলে এটা হচ্ছে দিব্য জন্ম। নাকি মহাপ্রভুর দাইমা আছে, বা বামনদেবের দাইমা, রামচন্দ্রের দাইমা? এদের জন্ম হচ্ছে দিব্য, দিব্য জন্ম। এরা আমাদের মতো সাধারণ মাতৃগর্ভ থেকে আসেন না। হ্যাঁ, আমরা আমাদেরকে দেখানোর জন্য, শেখানোর জন্য একটা মা গ্রহণ করে, একটা বাবা গ্রহণ করে, এটা আমাদের দেখানোর জন্য। কিন্তু আসলে ভগবানের এরকম কোনো কিছু নেই। তাৎপর্য, পরব্যাম থেকে ভগবান অবতরণের কথা ষষ্ঠ শ্লোকে ইতিমধ্যেই ব্যাখ্যা করা হয়েছে। যিনি ভগবানের অবতারের তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন, তিনি জড়জগতের বন্ধন থেকে ইতিমধ্যেই মুক্ত হয়েছেন এবং তাই দেহত্যাগ করার পর তিনি তৎক্ষণাৎ ভগবত ধামে ফিরে যান। যারা এই যে ভগবানের দিব্য জন্মকর্ম সম্বন্ধে অবগত, তারা এই দেহত্যাগ করার পরে ভগবত ধামে ফিরে যাবে, আর আসতে হবে না। তাহলে বুঝলেন তো ভালো করে আপনারা? ভালো করে বুঝবেন। হ্যাঁ, জড়বন্ধন থেকে এভাবে মুক্ত হওয়া মোটেই সহজসাধ্য নয়। নির্বিশেষবাদী জ্ঞানী এবং যোগীরা বহু বহু জন্মের পর জন্ম জন্মান্তরের কিচ্ছু সাধনের ফলে এই মুক্তি লাভ করে। বহু বহু জন্ম জন্মান্তর ধরে কিচ্ছু সাধনা করে। কিচ্ছু সাধনা বুঝতে পারছেন তো? কিচ্ছু সাধনা কাকে বলে? এক না খেয়ে থাকবে। কিন্তু তা সত্ত্বেও ব্রহ্মজ্যোতিতে বিলীন হয়ে গিয়ে তারা যে মুক্তি লাভ করে তা পূর্ণ মুক্তি নয়। তাদের পুনরায় এই জগতে পতিত হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু কৃষ্ণ ভক্ত ভগবানের সচ্চিদানন্দময় দেহ ও তার লীলার অপ্রাকৃত অনুভব করতে পেরে দেহত্যাগ করার পরে ভগবত ধামে গমন করেন এবং তখন আর তাকে জড়জগতে অধপতিত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ব্রহ্মসংহিতায় পঞ্চম অধ্যায় 33 নম্বর শ্লোকে বলা হয়েছে, ভগবানের রূপ অনন্ত, ভগবানের অবতার অনন্ত, অদ্বৈতম অচ্যুতম অনাদি অনন্ত রূপ। হ্যাঁ, ভগবানের রূপ অনন্ত হলেও তিনি এক এবং অদ্বিতীয় পুরুষ পরমেশ্বর ভগবান। এই সত্যকে দৃঢ়ভাবে বিশ্বাসের সঙ্গে বুঝতে হবে। দুর্ভাগ্যবশত জড়জ্ঞানী পণ্ডিতেরা এই পরম সত্যকে বিশ্বাস করে না, করতে পারে না। বেদে পুরুষবোধিনী উপনিষদে বলা হয়েছে, এক দেবা লীল নিত্যলীলানুরক্ত ভক্তব্যাপী হৃদন্ত রত্মা। এক এবং অদ্বিতীয় ভগবান নানা রূপ, নানা দিব্য রূপে তার শুদ্ধ ভক্তদের সঙ্গে লীলা করতে নিত্য অনুরক্ত। বেদের এই উক্তিকে ভগবান নিজেই গীতায় এই শ্লোকে প্রমাণ করেছেন। যিনি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে বেদের এই কথাকে, ভগবানের এই কথাকে সত্য বলে গ্রহণ করেন, দার্শনিক জল্পনা কল্পনার মাধ্যমে কালক্ষয় করেন না, তিনি সর্বোচ্চ স্তরের মুক্তি লাভ করেন। বোঝা গেল সবচেয়ে শ্রেষ্ঠ মুক্তি কি? ভগবানের ভক্ত হয়ে যাওয়া। মুক্তি মানে কি? মুক্তি শাস্ত্র বলছে মুক্তির হিত্তা অন্যথা রূপম স্বরূপে নেব অবস্থিতি। জীবের স্বরূপ কি? কৃষ্ণের নিত্য দাস। এইটা হচ্ছে মুক্তি। আমরা ভগবানের দাস হওয়া মানে কি? মানে কি মুক্ত হয়ে গেছি আমরা। আর যদি মনে করেন না এখনো দাস হইতে পারি নাই, এখন একটু বাকি আছে, তাইলে আর কবে মুক্ত হবেন? এই মুক্ত হতে হতে দেখবেন একদিন যমদূত এসে বলছে, এই কি করছো? বলে কাজ করছি। বলে চল এখন। বলে না আমার সব তো শেষ হয়নি তখনও। কি যমদূত শুনবে? যমদূত শুনবে আমার কথা? ও জমপাস লাগাবে আর বলে চল হয়ে গেছে তোর কাজ, আর করতে হবে না, অনেক করেছিস কাজ, এবার ওখানে গিয়ে কাজ করবি। সেজন্য যত দ্রুত সম্ভব ভগবানের ভক্ত হয়ে যাওয়া উচিত। দেখুন এই বিদেশিগুলো, যাদের জন্মেরও ঠিক নেই, কর্মেরও ঠিক নেই, এরা মদ দিয়ে মুখ ধুইত, সকাল বিকাল দুপুর রাত ওইটাই গলতো গলার মধ্যে। আর অবৈধ স্ত্রীর তো কোনো এই বালাই নেই, বিয়ে শাদীর কোনো বালাই নেই এদের। তারা সব কিছু ছেড়ে কৃষ্ণ ভক্ত হয়ে গেছে। কত ত্যাগী জীবনযাপন আপনি যান দেখবেন, একটা সাধারণ একটা বিছানা পেতে সেখানে শুয়ে আছে। আপনাকে যদি বলি আপনি এক্ষুনি ছিটা মারবেন, আমার খাট না হলে চলবে না, জাজিম না হলে চলবে না, তারপরে ভালো বিছানা না হলে চলবে না, মখমলের কে। আর তারা অতি সাধারণ জীবনযাপন করছে। এইটা হচ্ছে ভগবত ভক্তির শক্তি, বুঝতে পারছেন? যারা ভগবানের ভক্ত হয় না, তাদের এই জগৎ থেকে কিছু চাওয়া পাওয়া থাকে না, তারা এর সম্পূর্ণ ইট থেকে মুক্ত হয়ে যায়। হ্যাঁ, দেখবেন যার যতটা শরণাগতি তার ততটা মুক্তি। অনেক ভক্ত আছে তার শরণাগতি নেই, তার মুক্তিও নেই। দীক্ষা নিলেই হবে না ইস্কন থেকে, না আমি ইস্কন থেকে দীক্ষা নিয়ে আমি মুক্তি পাবো না কেন? না না, শরণাগতি যতক্ষণে 100% না আসবে ভগবানের প্রতি, ততক্ষণ অবধি তার কোনো কাজ হবে না। শুধু তিলকমালা পরে থাকলে কাজ হবে না। হ্যাঁ, সেজন্য তিলকমালা পড়তে হবে, তার সঙ্গে পূর্ণ শরণাগতি এবং পূর্ণ বিশ্বাসের সঙ্গে পূর্ণ ভগবত ভক্তিতে যুক্ত থাকতে হবে। দেখবেন অনেক ভক্ত হয়েছে, প্রভু এই সময়টা করেন তো, হ্যাঁ আমার এখন সময় নেই, আমি এই করছি এই করছি। প্রভু আপনি ভগবানের সেবাটা করেন তো, প্রচার করতে যান তো, হ্যাঁ না আমার সময় নেই, আমি পারছি না। তার মানে কি? তার মানে কি তার শরণাগতি এখনো আসেনি। সেজন্য পূর্ণ শরণাগতির সঙ্গে ভগবত ভক্তি করতে হবে। যেমন মিলিটারি, মিলিটারি নাম জানেন তো? হ্যাঁ, ওদেরকে ওদের অফিসাররা যা বলবে, রাত 12টা 2টার সময় বলবে এই এখন কি বর্ডারে পাহারা দিতে হবে, যাও, সঙ্গে সঙ্গে চলে যাবে। কোনো কথা নেই, এক্সকিউজ নাই, কোনো নো এক্সকিউজ। প্রভু এত রাত্র হয়েছে, অন্ধকারের মধ্যে কি যাব, কোথায় কি সাপ কোপ আছে না কি আছে আমি জানি না, আমি যাব না। ওটা কোথায়? যার ভিতরে শরণাগতি নেই। আর যার ভিতরে শরণাগতি, যা প্রভু আমাদের অর্ডার দিয়েছে, ঠিক আছে চলো, যেতেই হবে, সে যা হয় হবে, কৃষ্ণ দেখবে আমাকে। তো এরকম মানসিকতা আমার থাকে।
আর যদি আমার সুযোগ সুবিধার কথা চিন্তা করি, না না, তুমি আমাকে এখন ওখানে পাঠাচ্ছ, তোমার স্বার্থ আছে, আমি যাব না, আমি বাবা এখন রাত্রিবেলা ঘুমাবো ভালো করে আনন্দ করে, হ্যাঁ সকালবেলা সে মঙ্গল আরতি এই সেই অনেক কিছু আছে আমার, আমি ওগুলো ত্যাগ করে এখন হ্যাঁ তুমি যা বলছো সেই সেবা করবো, তার মানে কি? তার শরণাগতি নয়। ভগবানের প্রতি তার শরণাগতি মানে প্রভু যা বলবে সেটা শুনতে হবে, ন্যায়সঙ্গত ভগবানের সেবা ব্যাপারে। এই নয় ও বলবে বাবা এই যা একটু রান্না করে আমাদের একটু রস বানিয়ে নিয়ে এসো, না সেটা করার দরকার নেই, সেখানে মানা করতে হবে না, আমি পারবো না। হ্যাঁ ভগবানের সেবা দিন বলে না মাতাজি একটু রান্না করেন তো, হ্যাঁ ঠিক আছে রান্না করছি, ঠিক আছে, প্রভুর জন্য করবো কেন? হ্যাঁ ওটা মানা করতে পারেন, কিন্তু ভগবানের সেবা মানা করলে অপরাধ। কারণ আমরা ভক্তি জীবনে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবত সেবা, ভগবত প্রীতিবিধান হচ্ছে আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য। হ্যাঁ প্রভু যদি ভালো হয়, সে যদি না ভগবানের সেবা করছে, অনেক দূর থেকে আসছে, প্রভু কিছু করতে পারছে না, ঠিক আছে একটু করে দিই, সেটা আলাদা কথা, এটা বৈষ্ণব সেবা। এ না প্রভুর ভোগের জন্য এইসব করবে না, ভগবানের সেবার জন্য করতে হবে। এটা হচ্ছে শরণাগতি। অনেক সময় দেখা যায় আমরা একটা কিছু করতে গিয়ে আমার অনেক টাকা লস, কী করবেন? না প্রভু এখন পারবো না, আমার লস। আমি এরকম কত প্রোগ্রাম হারিয়ে জানেন, 500 টাকা আমি যেমন এক জায়গায় পাঠ করলে 500 টাকা দেয়, আমার জন্য তো না, মন্দিরের জন্য দেয়। একটা ভালো অনুষ্ঠান করলে অনেক টাকা পাওয়া যায়। তা আমার সেদিন প্রোগ্রাম, কথা দেওয়া আছে লোককে, তখন ওই প্রোগ্রাম আমার কাছে চলে আসছে, আমি কী করবো? না প্রভু আপনার ওই পাঠের প্রোগ্রাম আপনি অন্য কাউকে দেন, আমি পারবো না, আমার ওই দিন অনেক কাজ আছে, অন্য কাজ আছে। তাহলে সে কী মনে করবে? এটা কি ন্যায় হবে না অন্যায় হবে? অন্যায়। ওখানে আমি 5000 পাবো, 500 টাকা নিয়ে আমার বাড়িতে আসতে হবে। এরকম অনেক দিন করেছি, অনেক দিন, একদিন দুই দিন না, যাকে কথা দিয়েছি কথা দিয়েছি, সে আমার 50 টাকাও দিলেও আমি কিছু, আরে ভগবানের সাথে না, 5000 আনলেও ওই খাবে আর 500 আনলেও ওই খাবে, আমার কি? আমার কথা কেন ভাঙবো, আমি নষ্ট করবো কে? আমার কি? আমি কেন আমার কথা নষ্ট করব?
আমি অনেককে দেখেছি উল্টাই পাল্টাই দেয়, কিন্তু ঠিক না এগুলো। সেজন্য পূর্ণ শরণাগতি থাকতে হবে বৈষ্ণবদের প্রতি, গুরুর প্রতি, ভগবানের প্রতি পূর্ণ শরণাগতি থাকতে হবে। হ্যাঁ, তাহলে আরে ভগবান কোথার থেকে আবার ওই 5,000 টাকা তুলে দেবে আমি জানি? 5,000 50,000 তুলে দিতে পারে কে? পারে না? ভগবান পারে না? ভগবান সব ক্ষমতা আছে। আর আমি যদি চিন্তা করি এখন নগদ আমার 5,000 নষ্ট হয়ে গেল, নগদে আমি 5,000 কষ্ট করলাম রে, এই শোক করে করে মরে গেলাম, এটা অন্যায়। ভগবান দেওয়ার মালিক, ভগবান পরীক্ষা নেয় আমাদেরকে অনেক সময়। হ্যাঁ, আমরা বলি ভগবান দেখে না, শুনে না, বোঝে না। না, ভগবান সব দেখে, সব বোঝে, সব করে। ভগবানের সব কিছু আছে। হ্যাঁ, বলছে চন্দ্র সূর্য আমার চোখ, ভগবান কোথায় নেই? হ্যাঁ, ভগবান কোথায় নেই? প্রহ্লাদ মহারাজকে জিজ্ঞেস করেছিল তার পিতা, এই তোর ভগবান এই খাম্বাটার মধ্যে আছে রে? প্রহ্লাদ মহারাজ হ্যাঁ আছে। খাম্বার উপরে বাড়ি দিয়েছে, সঙ্গে সঙ্গে ভগবান সেখান থেকে প্রকট হয়েছে। কেন? ভক্ত যাহা বলবেন ভগবান সেখানে। ভগবান ভক্তরা বলছেন ভগবান বিগ্রহরূপে আছেন, আসো ভগবানকে প্রণাম করো, তার কাছে তোমার মনের দুঃখ কথা বলো, ভালো মন্দ বলো, ভগবান ঠিক তোমার সমস্ত কথা শুনবে। তাহলে আমরা কি মনে করি, আরে ও তো কাঠের, ও তো পাথরের, ও তো মেটালের, ও কি কথা শুনবে, ও তো মূর্তি। আরে আমার মতো মূর্তির মধ্যে যদি ভগবান প্রাণ দিয়ে থাকতে পারে, আমি চলতে পারি, বলতে পারি, খেলতে পারি, হাসতে পারি, সব পারি, হ্যাঁ, তাহলে ওর মূর্তির মধ্যে ও সব পারে না? হ্যাঁ, ও সব পারে। হ্যাঁ, কিছু জিনিস আমরা দেখি, কিছু জিনিস আমরা দেখি না। সব কিছু কি আমার চোখে দেখি? সেজন্য সনাতন ধর্মীরা কি করে, তারা মন্ত্রের মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠা করে ভগবানকে স্থাপন করে। প্রাণ প্রতিষ্ঠা করা হয় তাকে। আর যখন প্রাণ প্রতিষ্ঠা করা হয় তখন সাকার স্বরূপ দেখবেন। এমনি একটা প্রাণহীন মূর্তি দেখবেন, তা কিন্তু জীবন্ত লাগবে না। লাগবে? এই যে আমরা অনেক রাস্তায় অনেক মূর্তি ফুর্তি দেখি না, তাদের কি জীবন্ত লাগে? কিন্তু মন্দিরে আসলে ভগবানের দিকে তাকালে মনে হয় এই যে মানে জীবন্ত।
প্রভুপাদের দিকে তাকালে অনেকে এসে বলে, হে উনি কি বসে আছেন নাকি ওখানে? জীবন্ত। কেন? এরা মূর্তি নয়। যখন এদের মন্ত্রের মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠা করা হয় তখন তাদের ভিতরে প্রাণ চলে আসে। এটা মন্ত্রের ক্ষমতা আছে। হ্যাঁ, আগের দিনে মন্ত্র দিয়ে বিমান চলতো, মন্ত্র দিয়ে যুদ্ধ করত। কি করতো? হ্যাঁ, মহাভারতের যুদ্ধ দেখছেন কি করে? তারা বাণ তুলে মন্ত্র জপ করে, আর সেই বাণে প্রাণ চলে আসে। বুঝতে পারছেন? তো মন্ত্র যদি বাণ চলতে পারে, তো মন্ত্র দ্বারা একটা মূর্তির মধ্যে প্রাণ আসতে পারে না? হ্যাঁ, অবশ্যই পারে। এইটাই হচ্ছে সনাতন প্রসেস, এইটাই হচ্ছে ভক্তি। আর যদি ভক্তির দ্বারা আপনি তাকে সন্তুষ্ট করতে পারেন, তো এই মূর্তি আপনার সামনে কথা বলবে, আপনাকে পথ দেখাবে। যেমন আমরা আলোচনা করেছিলাম রঘুনন্দন, রঘুনন্দনের কাছে ভগবান খেয়েছিল, প্রসাদ খেয়েছিল। এরকম অনেক অনেক ভুরি ভুরি প্রমাণ আছে, একটা দুইটা প্রমাণ নয়, সনাতনে হাজার হাজার লক্ষ লক্ষ প্রমাণ আছে। কিন্তু আমরা মূর্খ বলে এটাকে বিশ্বাস করি না, কারণ মূর্খরা তো কিছু দেখে না। হ্যাঁ, বলছে কি বলে, পেঁচায় কখনো সূর্য দেখতে পারে না, উল্লুকে না দেখে কবু সূর্যেরও কিরণ। সেজন্য উল্লুক যদি বলে সূর্য বলতে কিছু নাই, তাহলে সেটা মিথ্যা হবে না নাকি সত্য? মিথ্যা। কারণ সূর্য আছে, উল্লুক দেখতে পারে না, তো সেজন্য দোষটা হচ্ছে উল্লুকের। হ্যাঁ, জড়বাদী মায়াবাদী, হ্যাঁ, এরা কখনোই ভগবানের রূপকে বিশ্বাস করে না, বা তারা ভগবানের কোনো কিছু দেখতে পারে না, কারণ তারা ভগবান বিশ্বাস করে না। কেন ভগবান কি তাদের সামনে কিছু ই করবেন? যারা বিশ্বাস করেন তার কাছে প্রকট হয়। হ্যাঁ, সেজন্য আমাদের উচিত বিশ্বাস এবং ভক্তি সহকারে ভগবানের সেবায় যুক্ত হওয়া। আর যখন আমরা ভগবানের সেবায় যুক্ত হব, ভগবান সাক্ষাৎ আমাদের দর্শন দেবেন, 100 বার, হাজারবার দেবেন, দিতে বাধ্য। কিন্তু আমরা ভক্তিই করি না, আমরা তো উল্টাপাল্টা করি। তা ভগবান থোড়ি আমাদের কাছে আসবেন? হ্যাঁ, সেজন্য গীতা ভগবান বলছে ভক্ত মাম অভিজানাতি, ভক্ত আমাকে জানে, আমি আছি না না আছি, আমি কিছু করছি না না করছি, ভক্ত আমাকে জানে।
দেখবেন ইস্কন মন্দিরের সাধুরা কয়জন ভিক্ষা করতে যায়? হ্যাঁ, কিন্তু অন্যান্য মঠে দেখবেন যারা সেবা ঠিক মতো করে না ভগবানের, সেই সব মঠের সাধুরা কী করে? ভিক্ষা করেই খায় আজীবন। খায় না? অবশ্যই খায়। ব্রাহ্মণগুলো দেখবেন রাস্তা রাস্তায় পুজো করে বেড়ায়, ভিক্ষা করে খায়। কার কাছ থেকে কীরকম সুলাই নেবে, এই করে নেবে, সেই করে নেবে, ওই চিন্তা। শাস্ত্র বলছে ভালো করে ভক্তি করো, ভগবান তোমার সমস্ত কিছু পূর্ণ করবে, কারণ ভগবানের সেই ক্ষমতা আছে। হ্যাঁ, আর যদি ভক্তি ভালো করে না করি, শুধু উল্টাপাল্টা করি আর পকেট ভরার চেষ্টা করি, ভগবান ফিরেও তাকাবে না। বল কে তুই? হ্যাঁ, তোর জন্য আমি এত করবো? সেজন্য গীতা ভগবান বলছে কৌন্তেয় প্রীতি জানাতি নমে ভক্ত প্রণশ্যতি। হে কুন্তিপুত্র অর্জুন, তুমি প্রচার করে দাও, ঘোষণা করে দাও যে আমার ভক্তের বিনাশ না। ঠিক আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়।